সংসারের আসল সৌন্দর্য কখনোই শুধু বাড়ির সাজসজ্জায় নয়, বরং একজন গৃহিণীর ভালোবাসা এবং যত্নে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো রবিবার, সারা সপ্তাহের রুটিন মাফিক জীবন থেকে একটু ছুটি নেয়ার দিন। তবে আজকের রবিবারটা আমার অন্য দিনের মতোই কেটেছে। বাড়ি এটা এমন একটা আশ্রয় যেখানে মানুষ নিজেকে খুঁজে পায়। আরাম, শান্তি, সুবিধা অফিস কাছারির মতো অনেক জায়গাতেই হয়তো পাওয়া যায়, কিন্তু বাড়ি হলো সেই জায়গা যেখানে মানুষ নিজেকে খুঁজে পায়, যেখানে মানুষ নিজের মতো করে উঠতে পারে, বসতে পারে, কথা বলতে পারে, খেতে পারে। এক কথায় একদম নিজের মুক্তির জায়গা। তা সে বাড়ি বড়ই হোক বা ছোট, পাকা হোক বা কাঁচা, গরিব হোক বা ধনী, কোনো কিছুই খুব একটা ম্যাটার করে না। আমরা অনেক শখ করে, পরিশ্রম করে, নিজের সঞ্চয়ের প্রায় সমস্তটা ব্যয় করে একটা ঘর বা বাড়ি বানাই। সবাই নিজের সামর্থ্য অনুযায়ী নানা জিনিস দিয়ে সেই বাড়িকে সাজিয়েও তুলি। কত দামি রং, দামি আসবাব, দামি পর্দা, দামি ইলেকট্রনিক্স আইটেম, আরও কত কী। সকলের চোখকে বা বলা ভালো নিজের চোখকেও তাক লাগানোর জন্য সব রকম চেষ্টা কিন্তু আমরা করে থাকি। কিন্তু কথা হলো, তাতে কি বাড়ি আদৌ সুন্দর হয়ে ওঠে, আকর্ষণীয় হয়ে ওঠে, সর্বোপরি সংসার হয়ে ওঠে কি? এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা প্লিজ পুরো ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। তুমি যদি আজ আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল।
তো আমাদের এই শখের জিনিস, এই যে মুক্তির জায়গা, এটাকে সুন্দর করে রাখে, বাড়িটাকে সংসার বানিয়ে তোলে কিন্তু একজন গৃহিণী। তা সে কিছু করুক আর নাই করুক, তার অনুপস্থিতি কিন্তু বাড়ির প্রত্যেক কণাই জানান দেয়। বাড়ির মেঝেরা বলে দেয়, দেখো এখানে জলটা কখন থেকে পড়ে আছে, কেউ মোছেনি। রান্নাঘরের টাইলসগুলো ফিসফিস করে বলে ওঠে, আমি যে বড্ড তেল চিটচিটে হয়ে গেছি, কতদিন কেউ পরিষ্কার করেনি। হ্যাঙ্গারের তোয়ালেটা অভিমানের সুরে বলে ওঠে, কবে থেকে নোংরা হয়ে গেছি, কেউ কেচে দেয়নি। দেওয়ালের কোণে, জানলার গ্রিলে, দরজার পিছনে মাকড়সারা তাদের ফাঁদ পেতে বলতে থাকে, বাহ, বেশ একটা স্থায়ী আস্তানা পেলাম বোধহয়। ঘুম, খাওয়া দাওয়া সবই হয়তো নিয়ম মাফিক হয়, কিন্তু অফিসের জন্য রেডি হয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ালে সেও যে কেঁদে বলে ওঠে, আমার উপর থেকে এই ধুলোর আস্তরণ সরাও, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না ঠিক করে। আসলে পুরুষ মানুষ যতই ক্ষমতার জোর দেখিয়ে অর্থের প্রাচুর্য দিয়ে অট্টালিকা বানিয়ে তুলুক না কেন, একজন গৃহিণী ছাড়া সেই অট্টালিকা হয়তো কোনো 5 স্টার হোটেল হয়ে উঠতে পারে, তবে সংসার হবে না। আর হোটেলে মানুষ আরাম পায়, আনন্দ পায়, সুবিধাও পায়, কিন্তু শান্তি সেটা একমাত্র সংসারেই পাওয়া যায়। আর এই বাড়িকে সংসার বানানোর সমস্ত কৃতিত্ব কিন্তু একজন মহিলার। আসলে আমরা মেয়েরা কখনোই নিজেদের কাজগুলোকে জাহির করে লোকের কাছে বলতে যাই না বা তার ক্রেডিট নিতে যাই না, তাই আর লোকেরা এগুলোকে কাজ বলে মনেই করে না। কিন্তু এই কাজগুলো এতটাই উজ্জ্বল যে একবার দেখেই যে কোনো মানুষ একজন সংসারী আর একজন ব্যাচেলার মানুষের ঘরের পার্থক্য বুঝে নিতে পারে। আসলে আমরা মেয়েরা হলাম নীরব কর্মী, থাকলে কেউ অস্তিত্ব বুঝতে পারে না, আর না থাকলে তখন টনক নড়ে। কি বলো বন্ধুরা? তো যাই হোক, অনেক বক বক করলাম। মোদ্দা কথা হলো, আমাদের কাজের হিসাব আমরা নিজেরাই রাখি না, তো অন্যে কি রাখবে? আজকে এত কথা মাথায় কেন এলো? আমাদের কাজের দিদি আজও আসেনি। এ যদিও নিত্যদিনের ঘটনা, মাসে 9-10 দিন এভাবেই কাটে। তবে রবিবার বলে তো কাজটা ফেলে রাখা যায় না। রবিবার মানেই ছুটির দিন, ওটা শুধু পুরুষ মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য, আমাদের গৃহিণীদের ক্ষেত্রে নয়। ঘর দোর বাসি ফেলে রাখবো? তাই লেগে পড়লাম কাজে, না হলে যে আবার সংসারের অমঙ্গল হবে। তো উপরের ঘর দোর সব ঝাড় দেয়া মোছা সব কিছুই হয়ে গেছে। সকালে আজকে যেটুকু সময় একটু ধীরে সুস্থে চলি, আজ সেই সময়টা কাজ করতেই চলে গেছে।
তো তারপরে এসে গেছি রান্নাঘরে। যদিও ঠিক সময়ে রান্নাঘরে ঢুকেছি, রবিবার এমনিতেই একটু বেলা করে রান্না আরম্ভ করি, আজকেও তাই হয়েছে। আজকে করব হচ্ছে মাটন। বাবা কিছুটা মাটন এনে রেখেছিল সকালবেলায়, তো প্রথমে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন রান্নাটা বসালাম। আর মাটন তো তোমরা জানো আমি খাই না, তাই একটু আলু পোস্ত করে নিচ্ছি। আর ওলটা ফ্রিজে অনেক দিন ধরে পড়েছিল, তাই ওলটাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তবে আজকে মাটনটা একটু আলাদাভাবেই করব। আলাদাভাবে মানে সেরকম কিছু নয়, তবে মাটনটা আমি আগেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে এখানে মশলা টশলা সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওই সেদ্ধ মাটনটা এর মধ্যে দিয়ে কষিয়ে একটু রান্না করে নিলেই হয়ে যাবে, যেহেতু আগে সেদ্ধ আছে। না হলে অন্যদিন আগে কষিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে দিই। তো আজকে পরের কাজটা আগেই সেরে নিয়েছি। তো এই যে দেখো এখানে তো মশলা আমার কষানো হয়েই গেছে, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, তারপর টমেটো সস, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব যা যা লাগে সমস্ত কিছু দিয়ে এই যে সেদ্ধ করা মাটনগুলো দিয়ে দিলাম। আর কষাবার সময় এক্সট্রা জল দিইনি, মাটন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়েই মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তাতে টেস্টও ভালো হয়েছিল, কোনো অসুবিধাও হয়নি। তারপরে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতেই আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছিল আর মাটন যেটুকু বাকি ছিল সেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। তো রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে ওর জন্য, কারণ প্রেশার কুকারে দিলে আবার সেটার জন্য অনেকটা টাইম যায়। আজকে আগেই যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, সেই সময়টা ঘরগুলো ঝাড় দিচ্ছিলাম, মুছছিলাম, তো তখন মাংসটা অনেকটাই এগিয়ে গেছে কাজটা। তো তারপর এখানে এই যে দেখো অনেক বাসন জমেছিল, রান্না করা মানেই বাসন তো নোংরা হবেই, তো তাই বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর মাটনটা এখানে গ্যাসে বসানোই আছে, একটু লো ফ্লেমে রেখে দিয়েছি, তাহলে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। বাসনগুলো মেজে নিয়ে তারপরে মাটনটা নামাবো। তো মিঠু ডেলি লাইফস্টাইল থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছিলে, আমিও বাড়িতে একা তাই গোপাল রাখতে পারি না, খুব সুন্দর করে পুজো করে নিলে। অনেক ধন্যবাদ তোমাকে, তুমি যে আমার ভিডিও দেখেছো এবং পুজো ভালো লেগেছে, কারণ পুজো আমি বলেইছিলাম সেইভাবে কিছুই জানি না। আর সোনাস বিউটিফুল ব্লগ থেকে তুমি কমেন্ট করেছো, রাধে রাধে, সব মিলিয়ে ভিডিও খুব ভালো হয়েছে, মন থেকে করেছো, রাধা মাধব ঠিক গ্রহণ করবেন, ভালো থেকো বন্ধু। অনেক ধন্যবাদ তোমাকেও। সুস্মিতা F9X থেকে তুমি কমেন্ট করেছো, খুব খুব ভালো লাগলো ভিডিওটা। আমার বাড়িতে এবছরে প্রথম গোপুসোনার পুজো করেছি, জানো তো, কি ভুল করেছি কি ঠিক করেছি কিছুই জানি না, মন থেকে যতটুকু পেরেছি করেছি, ঠিক তোমার মতো। একদমই তাই, আমারও সেই একই অবস্থা, কি ভুল কি ঠিক কিছুই জানি না, তবে মন থেকে যেটুকু ইচ্ছা হয়েছে, যেটুকু করতে পেরেছি সেটুকু করার চেষ্টাও করেছি।
আর এদিকে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে ওভেন টোভেনগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে এই যে মাটন, আর এখানে করেছিলাম আলু পোস্ত, একটু মাখা মাখাই করেছি। আর এখানে ওলটা সেদ্ধ করতে দিয়েছিলাম, সেটাও মেখে রেখে দিয়েছি। তো এই হলো আমার আজকের মেনু। আর এখন হলো সন্ধেবেলা, সন্ধেবেলা কাজকর্ম সব হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এখন এই যে বসেছি সবজি নিয়ে, সবজি কাটার জন্য, কারণ কাল তো সোমবার, সোমবার সকাল থেকেই আবার রান্না আরম্ভ হবে, সবাই বেরোবে কাল থেকে। তো ওর জন্য আগের দিন রাত্রেবেলায় রেডি করে রাখছি সবজিগুলো সব। কাল করব বলতে আলু পটলের একটু তরকারি করব। আর বিলিতি আমরা তোমাদের বলেছিলাম বাবা এনেছিল, তো সেই বিলিতি আমড়া দিয়ে একটু টক ডাল করব। আর সোমবার যেহেতু মাছ তো আনবেনি, তো মাছের ঝাল টাল কিছু করে নেব। তো তার জন্য এখানে এই যে পটল, আমড়া এগুলো সব কেটে রেখে দিচ্ছি। তো গত 2-3 দিন একটু আলাদা রুটিনে চলেছিলাম, কারণ ছুটি ছিল সবার, যেহেতু একটু অন্যরকমভাবে চলেছিলাম। কিন্তু কাল সোমবার সবার স্কুল আরম্ভ হচ্ছে কাল থেকে, কাল আবার সেই পুরনো রুটিনে ফিরতেই হবে। তো তাই আগের দিন রাত্রেবেলাও সব ব্যবস্থাও করে রাখছি। সন্ধ্যের কাজ তো বললাম আগেই কমপ্লিট হয়ে গেছে। এরপরে বসবো বাবিকে আর বাবানকে নিয়ে একটু পড়াতে। তো তার আগেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম এগুলো। তো এই যে দেখো বিলিতি আমড়াটাও কেটে নিচ্ছি। আমড়াগুলো না এত শক্ত, আর ভয়ও লাগছিল কাটতে গিয়ে হাত না কেটে যায়। আসলে বঁটিটাতে খুব একটা বেশি ধার নেই আমার, তবে যেটুকু আছে তাই দিয়ে সবজি সব কাটা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু আমড়া কাটতে গিয়ে ওর জন্য অনেকটাই কসরত করতে হচ্ছিল, কাটা যাচ্ছিল না খুব একটা সহজে। তো যাই হোক, যা হোক করে কেটে নিয়েছি আপাতত। আর পড়ানো হয়ে গেছে। এখন হলো রাত্রির প্রায় 10টা সাড়ে 10টা বাজে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর বাবা এই যে মাছ এনে রেখেছিল, মাছগুলো ধুয়ে একবারে টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আর বাবি ওদিকে খেলা করছে, ওকে যদিও এখনো খাওয়াইনি। মাছগুলো ধুয়ে রেখে ওই যে দেখো ঝাঁটা নিয়ে এখন ঝাড় দিতে আরম্ভ করেছে। ও সারা দিন ধরে না এইসবই করে বেড়ায় জানো, যে যে কাজগুলো দেখে আমরা করছি ও সেগুলোই করতে আরম্ভ করে। ওই ঝাঁটা নিয়ে, কোথায় মফ নিয়ে, কোথায় বাসন নিয়ে বেসিনে গিয়ে ধুচ্ছে, এইসব করেই ওর মোটামুটি সারাদিন কেটে যায়। ও কিন্তু ওর খেলনা নিয়ে খুব কমই খেলে, ও এইসব জিনিস নিয়েই বেশি খেলা করে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো দিনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। টাটা।